আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব একটা গ্রামীণ ব্যাংকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোন পদের বিপরীতে কতজন লোক নেবে এবং আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদন করতে গেলে কী কী কাগজপত্র প্রয়োজন হবে, এ টু জেড নিয়ে আজকে আলোচনা করবো। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, গ্রামীণ ব্যাংকে ব্যবস্থাপক পরিচালক পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো ব্যবস্থা ব্যবস্থাপনা পরিচালক এবং শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতক বা সমান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং শিক্ষা স্তরে সকল ক্ষেত্রে দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং বয়স পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে বয়স পঁয়তাল্লিশ থেকে আটান্ন বছরের মধ্যে হতে হবে এবং ব্যাংকে পরিচালিত প্রচলিত নিয়ম ও অনুযায়ী আপনার বেতন তারা প্রদান করবে বা অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করবে। এবং অভিজ্ঞ অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে দেখেন, ক্ষুদ্র ঋণে বা এস এম ই প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার বা সমমানের পদে কাজ করেছেন এবং মাঠ পর্যায়ে কমপক্ষে বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং গ্রামীণ অর্থনীতি, পল্লী উন্নয়ন ও অন্তর্ভুক্তিকরণমূলক ঋণ ব্যবস্থা সম্পর্কে আপনাকে সম্যক ধারণা থাকতে হবে এবং প্রতিষ্ঠানের দৈনন্দিন অপারেশনাল কার্যক্রম পরিচালনা ও তদারকিতে নেতৃত্ব প্রদানের ক্ষমতা থাকতে হবে এবং প্রতিষ্ঠানে পরিচালিত পরিচালনা বিশেষ করে মাঠ পর্যায়ে অপারেশন, অর্থ ব্যবস্থাপনা, মানব সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি ক্ষেত্রে প্রশাসনিক দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং পাঁচ নম্বর কি বলা হয়েছে, গ্রামীণ ব্যাংক এর দর্শনকে ধারণা করা এবং তা বাস্তবায়নের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সক্ষম হতে হবে এবং অভ্যন্তরীণ ও বহির্বিভাগ বিভাগের যোগাযোগের আপনাকে কমিউনিকেশন স্কিল দক্ষ সম্পন্ন হতে হবে। এবং আপনাকে কীভাবে আবেদন করবেন এই পদগুলোতে, এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে যে আগ্রহী প্রার্থী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ সত্যায়িত কপি, চাকরি অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত কপি এবং আবেদনপত্র আগামী পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে চেয়ারম্যান, গ্রামীণ ব্যাংক পরিচালনা পর্ষদ, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো বরাবর আবেদন করে বিভাগীয় বিভাগ প্রধান ভারপ্রাপ্ত মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো বারো ষোলো এই ঠিকানা পাঠাতে হবে। এবং উল্লেখ্য যে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, যাচাই করে তারপরে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপনি চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।